আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, 750 টাকায় 1000 টাকার জমজমের লোন, অরিজিনাল জমজম মাত্র 750 টাকায় পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র 750 টাকা। তবে মিনিমাম যে কোনো চারটা ড্রেস নিতে হবে, এর নিচে নিলে 100 টাকা পার পিসে বেশি পড়বে। আর আমাদের এই পেজটা হচ্ছে একেবারে হোলসেল পেজ, যারা নেবেন হোলসেল পাইকারি দামে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ড্রেস, অরিজিনাল জমজম 750 টাকায়। কার কার চাই অরিজিনাল জমজম 750 টাকায় পাবেন। অরিজিনাল জমজম 750, মাত্র 750 টাকায়। মিনিমাম চারটার নিচে কি অর্ডার করতে পারবেন না এই ড্রেস। মিনিমাম 4 পিস, 4 পিসের নিচে অর্ডার করলে 100 টাকা পার পিসে বেশি পড়বে। 4 পিসের নিচে অর্ডার করলে 100 টাকা পার পিসে বেশি পড়বে। আর এগুলো পেয়ে যাবেন 750 টাকায়, হোলসেল প্রাইজের চাইতেও কমিয়ে দিচ্ছি। 750 জমজম, অরিজিনাল জমজম 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন অরিজিনাল জমজমের এই ড্রেস 750-এ। মিনিমাম চারটা ড্রেস, মিনিমাম এইগুলো চারটা জমজম যে কোনো চারটা নিলে আপনারা 750 টাকা করে পার পিস পেয়ে যাবেন। তবে এর কম অর্ডার করলে কিন্তু দেওয়া যাবে না, এর কম নিতে হলে পার পিস 100 টাকা বেশি পড়বে। 750, যারা হোলসেলে নেবেন তাদের জন্য এটা 750 টাকায়, 750, 750 টাকায় ওয়াসাম কালেকশন, ওয়াসাম 750, খুবই সুন্দর ড্রেস 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন। 750, 750-এ, 750 টাকায় কার কার চাই হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন কত সুন্দর ড্রেস 750-এ। সবার কাছে আজকে একটা রিকোয়েস্ট রাখলাম, ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। 750 টাকায়, মাত্র 750 টাকায়, 750, 750 টাকায়, মাত্র 750 টাকায়, 750, 750 টাকায় পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। ওনার আর একটু উপরে দিস. 750, 750, 750 টাকায় অরিজিনাল জমজম, 1000 টাকার জমজম 750 টাকায় পেয়ে যাবেন। 750, 1000 টাকার জমজম 750, 1000 টাকার জমজম 750, 1000 টাকার জমজম 750-এ, 750 টাকায়, 750 টাকায় ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি 750। 1000 টাকার জমজম যারা নেবেন মিনিমাম 4 পিস, 4 পিস, যে কোনো 4টা ড্রেস অর্ডার করতে হবে, মিনিমাম যে কোনো 4টা ড্রেস। 750, 750 টাকায় জমজম, অরিজিনাল জমজম 750। 750, অরিজিনাল জমজম 750 টাকায় পেয়ে যাবেন। কার কার চাই 750 টাকায়? 750-এ জমজম, মাত্র 750 টাকায়। 1000 টাকার জমজম 750, 1000 টাকার জমজম 750 টাকায়। 1000 টাকার জমজম 750। এটা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 750 টাকায়। 750 টাকায় জমজম, মাত্র 750। 750 টাকায় জমজম, মাত্র 750 জমজমের ড্রেস, অসম্ভব সুন্দর ড্রেস 750 টাকায়, 750 টাকায়। 750, 750, ওনাটা সুন্দর হয়ে গেছে। 750 টাকায়, মাত্র 750 জমজম।
আসসালামু আলাইকুম।
750 টাকায় জমজমের ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন জমজমের এই ড্রেসগুলো। যার যার লাগবে এখন স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র 750 টাকায়, 750।
না ভাই, ড্রেস তো চলে গেছে, আমি রিসিপ্টের ছবি দিয়ে দিই।
750, 750 টাকায় পেয়ে যাবেন জমজমের এই ড্রেসগুলো, খুবই সুন্দর, 750 টাকায়।
750 টাকায়,
যেটা আমি বলছি ওইটা আমি তো বললাম যে সব কিছু ওকে
750, 750 টাকায়, 750, মাত্র 750 টাকায়, 750-এ,
এখন এখন কি, এখন এখান থেকে আপনি যদি এটা অ্যাকসেপ্ট না তাহলে পাঠাই দিতে হবে, পাঠাই দিলে তারপর
750 টাকা, 750,
না সুন্দরবনে দিছে। না না না, ওইভাবে রিটার্ন নেয় না।
750,
আপনি নিয়ে পরবর্তীতে আবার
750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750 টাকায়। খুবই সুন্দর ড্রেস, জমজমের অসম্ভব সুন্দর, 750। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন। 750 টাকায়, 750, 750,
সাদা কোনটা আপনি দেন। আজকে তো
750,
আর পাঠানো যাবে না, শনিবার দিন পাঠানো। তারপর যদি নেন তাহলে দিতে হবে, দিলে দিতে হবে।
750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন।
বড় তো বড় প্রোডাক্ট আছে, ছোট প্রোডাক্ট
750,
আর আসে তো, আর আসে আর এসে দিয়ে দেয়।
750 টাকা, 750,
হ্যাঁ।
750, 750 টাকা, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন জমজম। 750, 750 টাকায় জমজম, 750, 750, মাত্র 750 টাকায়। এই মালটি তো সুন্দর, মালটি কাপড় তো ভালো।
750, মাত্র 750 টাকায়, 750, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750 টাকায়, 750, 750 টাকায়, 750 টাকায়, 750, 750, মাত্র 750 টাকায়, 750 টাকায় কার কার চাই? 750, হলুদটা দেয়নি, হ্যাঁ, 750, 750 টাকায়, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, 750। যারা যারা আগে অর্ডার করবেন তারাই আগে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মিনিমাম যে কোনো চারটা ড্রেসের নিচে অর্ডার করলে 100 টাকা পার পিসে বেশি পড়বে, 750 টাকায় পাবেন। এই দেখেন 750 টাকায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।